ওয়াজ ওই দাদা নাতির মতো শোনা যাবে না। দাদার নাতি ওয়াজ শুনে নদী পার হইতো লুঙ্গি খুলে, কথা বোঝেন নাই? এক বক্তাই ওয়াজ করেছে, বাবা ফরজ তরফ করা কবিরা গুনাহ। এখন দাদা তো এই ওয়াজ শোনার আগেও যেই কায়দায় ওই কায়দায় পার হয়ে গেছে লুঙ্গি খুলে। নাতি লুঙ্গিতে হাত দেওয়ার আগে চিন্তা করলো, বক্তা বললো ফরজ তরফ করা কবিরা গুনাহ, এই টাটকা ওয়াজ শুনে আমল না করলে হয়। ও লুঙ্গি পরে নদী পার হয় ওই পারে কাঁপা শুরু করছে। দাদা বলে, কিরে কাঁপিস কেন? কাঁপবো না মিয়া, তুমি তো ওয়াজ শুনে আগের মতোই আছো, লুঙ্গি খুলে নদী পার হইলে। আমি তো হুজুরের ওয়াজ অমান্য করতে পারি নাই, হুজুরের কথাগুলো মানার নিয়তেই লুঙ্গি পইরে নদী পার হইছি। দাদা আফসোস করে বলে, নাতি রে, সারাটা জীবন ওয়াজ শুনে নদীর ওই পারে রেখে আসলাম, আর আজকের ওয়াজ তুই নদী পার করলি। তা আমাদের অবস্থা তাই, ওয়াজ খালি প্যান্ডেল পর্যন্ত, বাড়ি যায় না। কথা কন, এজন্য বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? এজন্য কোরআন থেকে কথা বলতেছে, আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? আমার কোনো কথা বলার শক্তি আছে? কথা বলার শক্তি দেয় কে? যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আর-রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করেছেন, সে আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন, কোরআনের এলেম আর জ্ঞান আমাদেরকে দিয়েছেন, বায়ান শিক্ষা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের কোনো জ্ঞান নাই, আমরা কোনো কথা বলার শক্তি রাখি না, আমাদেরকে কথা বলার তৌফিক দান করেন আমাদের আল্লাহ। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। বলুন সুবহানাল্লাহ। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দানের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা কদ আতাইনা দাউদা সুলাইমানা ইলমা। আল্লাহ বলেন, আমি পয়গাম্বর দাউদ এবং সুলাইমানকে ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম যখন তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তিলাওয়াত করত, পয়গাম্বর তিলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছগুলো পর্যন্ত কিনারায় ভিড় জমায় দিত। কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন, পৃথিবীর যত শক্তিধর লোহাকে পয়গাম্বর হাতের মধ্যে নেওয়ায় মাত্রই আল্লাহ পাক লোহাকে মমের মতো গলিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। পয়গাম্বর লোহা গলাইয়া দাও কুড়াল বটি বানায়া বাজারে বিক্রি কইরা যে টাকা হইতো, ওই টাকা দিয়ে পরিবারের জন্য খরচ করতেন। বাদশাহীর ভান্ডার থেকে পয়গাম্বর একটা টাকা গ্রহণ করতেন না। বলেন আল্লাহু আকবার। কেমন আদর্শ পয়গম্বর, কেমন আদর্শ মানুষ নবী রাসূলেরা ছিল, যে আল্লাহর পয়গম্বর ফিলিস্তিনের বাদশা হওয়ার পরেও কামারের কাজ কইরা দাও কুড়াল বটি বানায় বাজার বিক্রি কইরা যে টাকা হয়, ওই টাকা দিয়া পরিবারের জন্য খরচ করত। এরকম আদর্শ কি কোনো মেম্বারের পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? ওর মেম্বার হওয়ার আগে সাইকেল কেনার টাকা নাই, মোটর সাইকেল কেনার টাকা নাই, আর মেম্বার হয়ে গেলে রাতে রাতে গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নাই। কথা কোন ঠিক কেনা? নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনা গোনা সে কয়দিন। মাথার মধ্যে টুপি, দাদা পর্যন্ত টুপি পরতেছে। কথা কন, ভারতের দাদা পর্যন্ত টুপি পরেছে, এমনকি মিঠুন চক্রবর্তী ফাটা কিষ্টর নায়ক টুপি পরেছে। কথা কোন ঠিক না? নির্বাচনের আগে টুপি পরেছে, দাড়ি রেখেছে, জনগণের সামনে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? এজন্য ভোটের আগে ওর চেহারা দেখে মনে হয় মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা পাঞ্জাবি, দেখে মনে হয় আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হইছে, বিরাট বড় আল্লাহর ওলি। কথা কোন ঠিক না? কিন্তু এই যে অভিনয়, এইটা নাটক, পুরোটাই ভোটটা নেওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা? এজন্য বাজান গো আমার, তাদের পেছনে আমরা 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায় কি স্লোগান। বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঞ্জা খায় 5 ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের 1 নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুসা খাই গরিবের রক্ত। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান ওদের চেনা বড় কঠিন। ওরা দাড়ি টুপি লাগাইবে, কথা কোন ঠিক কিনা? লম্বা পাঞ্জাবি পরবে, ওরা এমন সুরত নিয়ে আপনার সামনে হাজির হবে, মনে হবে বিরাট বড় আল্লাহর ওলি। যারে দেখে তারাই সালাম দেয়, এমনকি ল্যাংটা বাচ্চা দেখলে ওরেও সালাম দেয়। ছোট বাচ্চা না বুঝে হাসে, মার্কা হাতে ধরে বলে, এই মার্কা তোর মারে নিয়ে যায় দেখাস। এক নেতা সালাম দিতে দিতে খেজুর গাছকে পর্যন্ত সালাম দিয়েছে। চামচা কর্মী ডেকে বলে, নেতা এ তো মানুষ না, এটা খেজুর গাছ। নেতা বলে, আমি মনে করেছি এইটাও ভোটার। কথা কোন ঠিক কিনা? এক নেতা একদিনে আসরের নামাজ পড়ছে 4 জায়গায়। কয় জায়গায়? প্রতিদিন নেতা নামাজ পড়ে। কর্মীরা ডাইকে বলেন, নামাজের কি খবর? কয় জানেন না। নেতা সেই যে প্রথম দিন নামাজ শুরু করছে, এখন পর্যন্ত নামাজ ছাড়ে না। কিন্তু হুজুর একটা কথা বলেন তো, ওযু ছাড়া কি নামাজ হয়? বলে না। কেন? কয় প্রথম দিন ওযু করা দেখছি, বাকি দিন তো আর ওযু করে না। কথা কোন ঠিক? এই কায়দার আছে না? না, ওদের সব নাটক, ওদের সব দাড়ি টুপি স্টাইল, কথা বলার গরিব দুঃখীর জন্য নেকা কান্না, সব খালি সিল মারার জন্য অভিনয়।
এটা আমরা বুঝি না। আমরা 1.5 টাকার বিড়ি আর 3 টাকার চা খায় সব ভুলে যাই। নির্বাচনে যে চা, চাচা মিয়া, ওই বৃষ্টি হওয়ার পরে খেলে পারলেন নিচ দিয়ে পানি যায়, ওইটার রং আর নির্বাচনের পাতিলের চায়ের রং দুইটা রং সমান সমান সমান। উনিও চেয়ারম্যান, কারে কি বলি। আচ্ছা, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। মন খারাপ করতেছেন আপনারা, কষ্ট পাচ্ছেন আমার কথা? পান হাত পাকা হলো। এ ভাই, কষ্ট হচ্ছে? শুরুই তো করি নাই। আলোচনার বিষয়ের নাম জানো কি? ষড়যন্ত্র। হ্যাঁ, সেইভাবে শোনা লাগে, সব হবে। কি গান ক? এই মোদি বলতে নাই দাদা, এগুলো প্রসঙ্গে আলোচনা হবে না। শোনেন, চুপ করে থাকেন, চুপ করে থাকেন। উনি রাষ্ট্রীয় মেহমান, আমি বইলে কি আপনি বইলে কি, আমাদের আওয়াজ উপর পর্যন্ত যায় তো চিল্লে গলা নষ্ট না? চুপ করে থাকেন। অত সোজা লাই, ইনশাল্লাহ এই পর্যন্ত শেষ। তো চলেন মিছিল করি, যশোরে যাবো, চলেন চলেন চলেন। হ্যাঁ, বইয়ের থেকে বিদায় নিছেন তো? আজকে মিছিলে এদের ঠাস ঠাস করে মারছে। এই জন্য আমরা শোনেন, প্রস্তুতি নিয়ে নামা লাগবে, এমনি মিশে হাউ খাউ করে কোনো লাভ নাই। গোড়া শক্ত হওয়া লাগবে। কারে নিয়ে লাভ হবেন, কারে নিয়ে লাভ? আমি এই জায়গায় চিল্লা কি লাভ করবো কম? আমার এই আওয়াজটা না ইউটিউব ইন্টারনেটেই গেল, এই শেষ কথা। কন ঠিক কিনা? আমাদের এই আওয়াজ উপর পর্যন্ত যায় না, আমাদের দরদিরা কান পর্যন্ত শোনে না রে ভাই। বুঝায় কি লাভ? কারে বুঝাবেন আপনি? কারে বুঝাবেন কন? Might is right, power spirit, ক্ষমতা যার হাতে, সে যা বলবে তাই হবে সমাজ। আপনার আমার হাতে কিছু নাই তো। ওই মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে আছে, ওয়াজ মারবে, দুটো হাত দিয়ে দিলে পাই, না দিলে না। কথা কোন ঠিক কিনা? এই 50,000 1 লাখ মানুষ নিয়ে চিল্লাইলাম, চিল্লে আপনারা বাড়ি পর্যন্ত গেলেন। কালকে যদি মিছিলে ডাক দেওয়া হয়, হ্যাঁ আসবেন? অতএব বিতর্কে না যাই। আমরা অনেক আওয়াজ দিয়েছি, আওয়াজ দিতে দিতে হুজুরেরা ক্লান্ত হয়ে সর্বশেষে সংবাদ সম্মেলন হয়েছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা রাষ্ট্রের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই।
আমরা যে মুসলমান, আমাদের ধর্ম যে শান্তিপ্রিয় ধর্ম, এটা বুঝাইতে হবে। প্রতিবাদের এখন সর্বশেষ ভাষা হলো অন্তরের ঘৃণা। অন্তরে কি ঘৃণা? আমরা একটা অন্তর থেকে ঘৃণা করতেছি। কিভাবে করব এখন আপনারা বাদ যা করি না, বাড়ির যা করি না, এই আর ওইভাবে বলবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। আমরা জানি যাদের হাতে মুসলমানের রক্ত লেগে আছে তাদেরকে আমরা শুভেচ্ছা দিয়ে ডাকতেছি, কথা কোন ঠিক কিনা? এটা রাষ্ট্রীয় ব্যাপার, অত বড় মাথা আমাদের না ভাই, আমরা ছোট মানুষ, আমরা বুঝি না, আমাদের অনুরোধ তো কেউ শোনে না, কথা কোন ঠিক কিনা? যাই হোক, আমাদের বড় বড় মুরব্বীরা চিল্লাইছে, আমি নিজে অনেক মাহফিলে চিল্লাইলাম, আওয়াজ যায়নি কান পর্যন্ত, কেউ শোনে না আমাদের কথা। এ মনের ব্যথাটা বোঝার মতো কেউ নাই, কথা কোন ঠিক কিনা? আমরা একজনের কাছে বলবো, তিনি কে? আরো জোরে কোন, তিনি কে? আল্লাহর কাছে বলবো, আল্লাহ যে জালেমেরা, সেই বেঈমানেরা মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, নমরুদ ফিরাউনের মতো তাদেরকে ধ্বংস করে দিন। আরো জোরে বলেন, ধ্বংস করে দিন। মন খারাপ করেছেন? আল্লাহর কাছে বলবো, হয় হেদায়েত দেন, না ধ্বংস করে দেন, সব ধ্বংস করে দেন। কথা কোন ঠিক কিনা? এই তাহাজ্জুদের বিছানায় কাঁদে কাঁদে দোয়া করবে না। এখন অন্তরের ঘৃণা ছাড়া আর কিছুই নাই।